বড় হুজুর পাক কিবলা কাবার মসজিদ কয়টা আছে এলাকায়? মসজিদের আম মসজিদ কিন্তু অভাব নাই, তাই না? আমাদের আমাদের কাদরিয়া খানদানের ভিতরে মসজিদ পাক যা আসে হুজুর পাকের হুকুম ছাড়া কোনো কিছু হয় না, ঠিক না? হ্যাঁ, আওলাদের রসুলের হুকুম হুকুম ছাড়া কোনো কিছু হয় না। অন্য অন্য মসজিদে উনরা যাহা খুশি তাহা করতে পারে। উনরা শুরুতেই মনে করেন যে জুবান নামাজ শুরু করে দিতে পারে, কিন্তু আমাদের জন্য না। কিন্তু আমরা কি ওই পবিত্র নাম মোবারকের হুকুমের জন্য আমরা অপেক্ষায় থাকি, ঠিক কিনা? আওলাদে রসুলের আওলাদে রসুলের জবানি পাকের হুকুমের জন্য আমরা অপেক্ষা করি। সাধারণ আম মসজিদের থেকে খানদান পাকের মসজিদটা একটু আলাদা, ব্যতিক্রম। ওই খানদানে মুস্তফা আহলে বায়তের আহলে বায়তের হুকুমের জন্য আমরা অপেক্ষা করি যে কখন হুজুর পাক হুকুম দেবে, সেই হুকুম হুকুম মোতাবেক আমরা কাজ করি, ঠিক কিনা? এখানে হুজুর পাকের হুকুম ক্রমে এই মসজিদ পাক হয়েছে। আপনার এগারো শরীফ পাক হুজুর পাকের হুকুমে আসছে। প্রথমে কিন্তু জুমার নামাজ ছিল না, খালি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ হতো, ঠিক কিনা? হ্যাঁ, প্রথমে কিন্তু জুমার নামাজ আসে নাই, পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ হইতো। তার কিছুদিন পরে জুমার নামাজের হুকুম হইল, জুমার নামাজের হুকুম হইল। দেখেন কে হুকুম দিল? বড় হুজুর পাক হুকুম দিল। বড় হুজুর পাক হুকুম দিল, এইখানে জুমার নামাজ শুরু হইল। প্রথমে শুরু হইলো মসজিদের জন্য, মসজিদ শুরু হইলো, মসজিদ এবার পাঁচ জায়গায় নামাজ শুরু হইলো, পাঁচ জায়গায় নামাজের পরে জুমার নামাজ আসলো হুজুর পাকের হুকুমে।